হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার রূপে দেখা দিবে। তো আসুন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে জুলুমকে বর্জন করি। আমরা আলোচনা করার চেষ্টা করব জুলুমের পরিণতি। তো আমরা বিভিন্ন ক্ষেত্রে জুলুমের শিকার হয়ে থাকি, কেউ বা আবার জুলুম করে থাকি। তো তাদের জন্য আজকে আমাদের আলোচনাটি, যারা জুলুম করেন এবং যারা জুলুমের শিকার হন। হাদিসের মধ্যে আসছে, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা বিফলে দেন না, অর্থাৎ তারা দোয়া করার সাথে সাথে সেই দোয়া কবুল করা হয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে মাজলুম ব্যক্তি, যে ব্যক্তি জুলুমের শিকার হন সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। আরেকটি হচ্ছে দাওয়াতুল মুসাফির, যে মুসাফিরের দোয়া, যে মুসাফির যখন কোনো দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। তিন নাম্বার হচ্ছে সন্তানের জন্য মাতা পিতার দোয়া, মাতা পিতা যখন সন্তানের জন্য দোয়া করেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো এদের যখন কোনো মাজলুম দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া তৎক্ষণাৎ কবুল করে নেন। তো মাজলুম ব্যক্তি যদি কাফের হয় তবুও আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদের জানিয়েছেন, তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো। কেননা মাজলুমের বদদোয়া ও আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না, কোনো হিজাব থাকে না। তো আমরা বিভিন্ন ক্ষেত্রে জুলুম করে থাকি কিংবা জুলুমের শিকার হই। যেমন স্বীয় নফসের উপর জুলুম, যে নিজের নফসের উপর নিজে আমরা অনেক সময় জুলুম করে থাকি। যেমন যে নফসের বিরুদ্ধে আমরা চলে থাকি, নফস যেটা চায় আমরা তার বিপরীত কাজ করে থাকি। যে আবার নফসের আবার কয়েকটা প্রকারভেদ আছে, আমরা একটু কোরআন থেকে জেনে নেই। সূরা ফাজরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, যে নাফসুল মুতমাইন্না এটা বলা হয় প্রশান্ত আত্মা, যেই নফসটা আল্লাহ তাআলার আনুগত্য করেছে, আল্লাহ তাআলার হুকুম মতো চলেছে, এই আত্মাকে বলা হবে তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও।
আর জান্নাতে প্রবেশ করো। এটা হচ্ছে নফসুল মুতমাইন্না অধিকারী যারা, তাদের বলা হবে। আরেকটা আছে নফসে লাওয়ামা, যেমনটি সূরা কিয়ামার মধ্যে আমরা দেখতে পাই, লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আমি আরো কসম করছি তিরস্কার, আত্মতিরস্কারকারীর আত্মার। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, যে এখানে বলা হয়েছে নফসে লাওয়ামা, অর্থাৎ এটা এমন একটা নফস, যে নফস যখন ভালো কাজ করে তখন বলে আমি ভালো কাজ কেন আরো বেশি করতে পারলাম না, আফসোস করে, নিজের প্রতি নিজে নিজে ভর্ৎসনা দেয়। আর যখন খারাপ কাজ করে, গুনাহের কাজ করে, তখন বলে আমি কেন গুনাহের কাজ করলাম, নিজের কাছে একটা আত্মশুদ্ধি প্রয়োজনীয়তা অনুভব করে। এটা হচ্ছে নফসে লাওয়ামা। আরেকটা হচ্ছে নফসে আম্মারা, যেটা মানুষকে খারাপের দিকে ধাবিত করে, সে শুধু খারাপ কাজের অনুপ্রেরণা দেয়। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন যে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে স্বীয় নফসের সাথে জিহাদ করা। তো নফসের বিরুদ্ধে চলা, নফস চাবে না যে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করি, নফস চাবে না যে নিয়মিত কোরআন তেলাওয়াত করি, নফস চাবে না যে সদা সর্বদা সত্য কথা বলি, নফস চাবে না যে হালাল রুটি রুজি ইনকাম করি। তো এই নফসকে নিজের বাধ্য করা, যদি নফসে মুতমাইন্না আর নফসে লাওয়ামা কারো থাকে, তাহলে সেটা তো তার জন্য ভালো। আর যদি কারো নফস যদি গুনাহ করতে করতে শুধু গুনাহকে ভালো লাগে, তাহলে সেখান থেকে ফিরে আসতে হবে এবং ফিরিয়ে আনার চেষ্টা করলেই ফিরে আনানো সম্ভব, নফসকে নিজের কন্ট্রোলে নিয়ে আসা সম্ভব। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে পারি। যেই আমরা নামাজে পড়ি, নামাজে দোয়া মাসুরা যেটাকে বলা হয়, হাদিসে বর্ণিত দোয়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যে হে আল্লাহ, আমি আমার নফসের উপর অনেক বেশি জুলুম করেছি, তো এই নফসের জুলুমি থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই। যে আল্লাহ তাআলার কাছে যদি আমরা এই দোয়া করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের নফসকে আমাদের আনুগত্য করে দেবেন, আল্লাহ তাআলার আনুগত্য করে দেবেন, আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করতে পারবো।
তাহলে ব্যক্তি জীবনে সে নফসের উপর জুলুম থেকে বিরত থাকতে হলে কি করতে হবে? যে খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। নফস চাবে খারাপ কাজে আমাকে ধাবিত করতে, কিন্তু নফসের বিপরীত, নফসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরেকটি হচ্ছে পরিবারের উপর জুলুম, যে অনেক লোক নিজের পরিবারের উপর জুলুম করে থাকে। যে পরিবারের উপর জুলুম কিভাবে হয়? যে আপনি পরিবারের প্রধান কর্মকর্তা, আপনার অধীনস্থ তিন চারজন সদস্য আছে, যে তাদের উপর যে আপনার দায়িত্ব, যে স্বামী হিসেবে স্ত্রীর উপর দায়িত্ব, এই দায়িত্ব যদি আপনি পালন না করেন তাহলে সেটা তাদের উপর জুলুম করা হবে। তাদের উপর যদি আপনি, তারা যে কাজ করতে পারবে না সেই কাজ আপনি তাদের উপর চাপিয়ে দেন এবং পান থেকে চুন খসলেই তাদেরকে আপনি স্ত্রীকে প্রহার করেন, সন্তানকে প্রহার করেন, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে কিন্তু সেটা তাদের উপর জুলুম হয়ে যাবে। কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুধু স্বামী হয়ে স্ত্রীর উপর জুলুম করে না, অনেক স্ত্রীকেও দেখা যায় স্বামীর উপর জুলুম করতে, সন্তান সন্ততিদের উপর জুলুম করতে, শ্বশুর শাশুড়ির উপর জুলুম করতে। তো এই বিষয়ে আমাদের সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে যে আমার দ্বারা যেন কোনো জুলুম না হয়, যে কিয়ামতের দিন যেন আমাকে জালেমের কাতারে উঠতে না হয়। আরেকটি হচ্ছে প্রতিবেশীর উপর জুলুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর গুরুত্ব এভাবেই বুঝাইতেছিলেন যে না জানি তিনি সম্পদের অধিকার প্রতিবেশীকে দিয়ে দেওয়ার কথা বলেন। তো অন্য এক হাদিসের মধ্যে আসছে, তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বললেন, আল্লাহর কসম, সে ব্যক্তি ইমানদার নয়। সাহাবাগণ জিজ্ঞাসা করিলেন, কোন ব্যক্তি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোনো যার প্রতিবেশী তার ক্ষতি থেকে নিরাপদ নয়, অর্থাৎ যার প্রতিবেশী তার ক্ষতি থেকে নিরাপদ নয় সে ইমানদার নয়। তো অনেকেই আছে যে প্রতিবেশীর উপর জুলুম করে থাকেন, কারণে অকারণে।
তাদের উপর হামলা করে থাকেন, তাদের কোণঠাসা করে রাখেন, তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালান, কিন্তু তারা সেটা প্রতিবাদ করতে পারে না, তাদের প্রতিবাদ করার মতো শক্তি সামর্থ্য নাই, তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে আপনাকে প্রতিবেশীর হক নষ্ট করার গুনাহ হবে এবং জুলুমের গুনাহ হবে, কিয়ামতের ময়দানে জালেম হিসেবে উঠতে হবে। তো এই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকা দরকার, সতর্ক থাকা দরকার। আরেকটা হচ্ছে অধীনস্থ কাজের লোকদের উপর জুলুম। আপনি কিছু লোককে কাজে নিলেন, তো এখানেও ইসলামের শিক্ষা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যারা কাজ করে তারা তোমাদের ভাই, তোমরা যা খাবে তাদের তা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদের তা পড়াবে, তাদের কোনো কাজে তাদের উপর এমন কোনো কাজ চাপিয়ে দিবে না যা তাদের জন্য করা কষ্টকর। তো কাজের লোকদের যদি একটু ভুল হয় তাহলে তাদের সাথে বকাবকি করি, তাদের সাথে মিসবিহেভ করি, এটা কিন্তু একেবারেই উচিত নয়, এটা হাদিস বহির্ভূত কাজ। তো দেখুন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নিজেই বর্ণনা করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছর খেদমত করেছি, তার খাদেম হিসেবে নিযুক্ত ছিলাম, কিন্তু তিনি কোনোদিন বলেন নাই, হে আনাস, তুমি এটা কেন করেছো, ওটা কেন করোনি, যে কোনোদিনও তিনি আমাকে ধমক দেন নাই। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি না যে কাজের লোকদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে। কাজের লোকদের প্রতি তো আমরা অনেক সময় জুলুম করে থাকি, তাদের উপর যে কাজ চাপিয়ে দিই যে কাজ তারা পারবে না, এবং একটু ভুল হলেই তাদেরকে আমরা গালমন্দ করে থাকি, তাদের প্রহার করে থাকি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো আমরা সূরা বাকারার একটি আয়াত থেকে দেখে নেই। আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, তার চেয়ে অধিক জালেম, তার চেয়ে অধিক জালেমকে যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে। অর্থাৎ এখানে এটা ওলামায়ে কেরামদের জন্য একটা রেড অ্যালার্ট, যে যারা বিশেষ করে আলোচনা করে থাকে, যে মানুষের মাঝে দিন প্রচার করে থাকে, যে যদি আল্লাহর পক্ষ থেকে যে আদেশ আসছে এগুলো যদি গোপন করা হয় সেও স্বার্থে, তাহলে কিন্তু জালেম হিসেবে আল্লাহ তাআলার দরবারে উঠতে হবে। তো এই জন্য যারা আলোচনা আমরা করে থাকি, আমাদের উচিত যে সদা সর্বদা হক ও ন্যায়ের পথে মানুষকে আহ্বান করা, যে এটা বললে আমার উপর চাপ আসবে, তাই আমি এটা বলবো না, এভাবে আমাদের করা উচিত না। যেটা হক সর্বদা হকের কথা বলতে হবে। এতে যদি আমার উপর হামলা মামলা হয় তো হবে, যেগুলো এগুলো আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য এগুলোকে সহ্য করে নেওয়া, যে দ্বীনের জন্য এই কোরবানি করা। আত্মীয়দের উপর জুলুম, যে অনেক সময় দেখা যায় যে আত্মীয়দের উপর জুলুম করা হয়। হাদিসের মধ্যে আছে যে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। যে আল্লাহ তাআলা সূরা নাহালের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, যে নিশ্চয় আল্লাহ তাআলা আদল তথা ন্যায় বিচার ও ইহসান করতে নির্দেশ দিয়েছেন। যে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইনসাফ কায়েম করা, ন্যায় বিচার করা, আদল প্রতিষ্ঠা করা, যে কোনো পার্সিয়ালিটি না করা, পক্ষপাতিত্ব না করা, যে আত্মীয় স্বজনের হকগুলো তাদের উপর তাদের পৌঁছে দেওয়া। বিশেষ করে যে অনেক সময় দেখা যায় তার ভাইয়েরা বোনদের হকগুলো সঠিকভাবে পৌঁছে দেন না। আবার অনেক সময় অনেক মাতা পিতাও দেখা যায় নিজের সম্পদ থেকে তার মেয়েকে বঞ্চিত করে ছেলের নামে রেখে দেয়। এটা কিন্তু একেবারে ইসলামের দৃষ্টিতে মারাত্মক গুনাহের কাজ এবং কিয়ামতের দিন এই অপরাধের দরুন জালেম হিসেবে উঠতে হবে। তো এই বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকা দরকার এবং এই বিষয়টা অনেক মানুষই করে থাকেন, এইগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আরেকটি হচ্ছে শাসক হয়ে প্রজাদের উপর জুলুম। আমরা হাদিসের মাধ্যমে দেখতে পাই যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোককে আরশের ছায়া স্থান দিবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সেখানে এক নম্বর আছে যে ন্যায়পরায়ণ শাসক, কিন্তু পক্ষান্তরে শাসক যদি জুলুম হয়, জালেম হয়, যদি প্রজাদের উপর জুলুম করে, তাহলে কিন্তু তাকে জালেম অবস্থায় উঠতে হবে। যে প্রজাদের উপর বিভিন্নভাবে জুলুম করা হয়ে থাকে, যে এতদিন আমরা এই বাংলাদেশে জুলুমের শিকার হয়েছি, প্রতিটি স্তরে প্রতিটি সেক্টরে মানুষ জুলুমের শিকার হয়েছে। তাহলে এইভাবে যারা জুলুম করেছে তারা যদি দুনিয়া থেকে বিশুদ্ধ তওবা করে যেতে না পারে, তাহলে কিন্তু জালেম হিসেবে আল্লাহ তাআলার দরবারে তাদেরকে উঠতে হবে। তো আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করব যে আমরা কারো উপর জুলুম করব না। তো নিজে একটু লস দিয়ে হলেও যে যদি আমি কারো উপর জুলুম করা থেকে বিরত থাকতে পারি, তাহলে এটা আমার জন্য হবে বড় এক প্রাপ্তি। কিয়ামতের দিন আমাকে অপরাধী হতে হবে না, যে কিয়ামতের দিন আমি মুক্তি পেয়ে যাব। যে পরকালে যে মুক্তি লাভ করলো সে যেন সফল হলো। আসলে সফলতার মানদণ্ড এটাই যে আখিরাতে নাজাত লাভ করলো, যে আখিরাতে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করলো, তার চেয়ে সফল আর কেউ না। এজন্য দুনিয়ায় একটু কষ্ট হলেও আমরা কারো উপর জুলুম করা থেকে বিরত থাকবো। এবং আমরা যখন জুলুমের শিকার হব, তখন আমরা কি করব? যে আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ, যে আমার উপর জুলুম করলো, তুমি তাকে হেদায়েত দিয়ে দাও, সে যেন ভবিষ্যতে আর কারো উপর জুলুম না করে। তাহলে যদি আমার এই মাজলুমের দোয়া তো আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। যদি এই দোয়াটা কবুল হয়ে যায়, দেখবেন ওই যার জন্য দোয়া করা হলো সে ব্যক্তি ভবিষ্যতে আর জুলুমের গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে এবং সেও একজন ভালো মানুষ হয়ে যাবে। আর যখন আমরা তার জন্য বদদোয়া দিয়ে দিব, সেটাও কিন্তু তার জন্য কবুল হয়ে যাবে। কিন্তু আমরা যদি বদদোয়া না দিই, তার হেদায়েতের জন্য দোয়া করি, কি হবে? ওই ব্যক্তিটি হেদায়েত পেয়ে গেলে এটা আমার জন্য হবে বিশাল এক বিরাট পাওয়া, বিরাট সাফল্য। তো আমরা সবাই চেষ্টা করব যে কথাগুলোর উপর আমল করা। আল্লাহ তাআলা আমি সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।